কে দিল দর্শকের বেড়া তাণ্ডবের বাগানে। আসল ব্যাপারটা হচ্ছে দর্শককে বেড়া দিয়ে আটকাবেন তাণ্ডব দেখা থেকে, এটা সম্ভব? মানে কেউ বেড়াটা দেওয়ারও চেষ্টা করবেন না, ওই বেড়া ফেড়া ভেঙে দর্শক যে কি করছে। আজকে ঈদের তৃতীয় দিন, আবার একটা হিস্ট্রি ক্রিয়েট হবে, লিখে রাখুন। আমি এখন এই ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, যখনই রায়হান রাফি কোনো ছবি বানান তখনই উনি প্রায় প্রত্যেক দিন হল পরিদর্শনে যান। একটা জিনিস লক্ষ্য করেছেন, এই ব্যাপারটা দর্শকের সাথে কতটা কানেক্টেড এবং দর্শক কতটা হ্যাপি হয় তার নিদর্শন আমরা গতকাল পেয়েছি। রায়হান রাফি ভাইয়া নিজে রিল ভিডিও শেয়ার করেছেন, তিনি স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখায় তিনি যাচ্ছিলেন সিনেমা হল পরিদর্শনে বা অডিয়েন্সের কি রিয়াকশন হয় সেটা দেখতে। রায়হান রাফিকে দেখেই যদি দর্শক ওই করে, তাহলে কোনোদিন যদি এরকম হয়ে যায় আচমকা মেগাস্টার শাকিব খান ঢুকে পড়লেন, কি হবে কি হবে? আমার মনে হয় স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষই বারণ করবে, প্লিজ আসবেন না, আসবেন না, আপনি যদি চলে আসেন আমরা সামালই দিতে পারবো না। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, যে এই যে রায়হান রাফি যে হল পরিদর্শনে যাচ্ছেন না প্রত্যেক দিন সেকেন্ড হাফটাতে তিনি দেখবে স্টার সিনেপ্লেক্সে তিনি কিন্তু থাকছেন, বিভিন্ন মিডিয়াকে তিনি ইন্টারভিউ দিচ্ছেন। গতকালেও আমরা দেখেছি শাহরিয়ার শাকিল এবং রায়হান রাফি, সাবিলা নূর, তারা আবারও একবার প্রেস মিট করেছেন। Press meet in the sense তারা বসেছেন, মিডিয়া কভার করছে যে বিজনেস কেমন হচ্ছে। এই যে আলোচনায় থাকা, এটাও কিন্তু একটা বড় দিক। যদিও জানি মেগাস্টার শাকিব খান এই নামটা থাকলেই আর কিচ্ছু লাগে না, কিন্তু যখন এই প্রমোশনাল স্ট্র্যাটেজিগুলো অ্যাড হয় আফটার রিলিজ, সেটা তো অবশ্যই একটা মাইলেজ দেয়, এটা মানতেই হবে, এটা মানতেই হবে। এবং রায়হান রাফি নিজেকে বারংবার প্রমাণ করেছেন যে তিনি একজন ভালো নির্মাতা। তাণ্ডব যারা দেখছেন ম্যাক্সিমাম রিভিউ পজিটিভ আসছে, পাবলিক রিয়াকশনের কথা বলছি, 98% পজিটিভ, 2% বলছে ভালো লাগেনি, সেটা তাদের ব্যাপার, নাই লাগতে পারে, সব ছবি যে সবার ভালো লাগবে এরও কোনো মানে নেই, এটাও ঠিক। গতকাল আমি তোমাদের একটা ফুটেজ দেখাই, রোমা সিনেমা হল গাইবান্ধা। আমি ভিডিওটা ডাউনলোড করেই অ্যাটাচ করলাম, কেননা সজীব ভাইয়ের সাথে আমার খুব ভালো রিলেশন, আমার কপিরাইট ইস্যু হবে না, আমি এটা আশা রাখছি। রাত্রি 11:57, তোমরা দেখবে স্ক্রিনের নিচে, আমি জানি না আমি ভিডিওটা কতটা বড় করে দিতে পারছি, রাত্রি 9:30টায় যে শোটা শুরু হয়েছিল আর কি, সেটা ভেঙেছে মোটামুটি গিয়ে অলমোস্ট প্রায় 12টা, কারণ জানো মাঝখানে অ্যাড থাকে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু থাকে, আর সিঙ্গেল স্ক্রিন মানেই অ্যাডভার্টাইজমেন্টের পরিমাণটা বেশি থাকে। রাত্রি 11:57-র সময় দর্শকের যে ভিড় দেখলাম, একটা সিট ফাঁকা তো নেই, দর্শক দাঁড়িয়ে দাঁড়িয়ে সিনেমা দেখছে। অবশ্যই এটা আমাদের অবাক লাগার বিষয় মনে হয় না যে শোগুলো ধরে নাও ময়মনসিংহ ছায়াবাণীতে রাত্রি 12টায় শুরু হয়ে 3টেতে ভাঙছে বা 2:30টেতে ভাঙছে, তখনও তো লোকজন বাড়ি ফিরছে। এই সেম সিচুয়েশন আমরা দেখতে শুরু করেছি কিন্তু স্পেশালি তুফান থেকে। তুফানেও মিডনাইট শো চলেছিল, তারপরে বরবাদে সেটা বেড়ে গেছিল, তাণ্ডবে আবার শুরু হয়ে গেছে। তো এই যে হিস্ট্রিগুলো, এগুলোই তো লেখা থাকবে। মানে আজ থেকে 50 বছর আগে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি কেমন ছিল, বা আজ থেকে 30 বছর আগে ইন্ডাস্ট্রি কেমন ছিল, যে সময় একচেটিয়া কাজ করছেন রাজ্জাক সাহেব, আরও অনেকে, আলমগীর সাহেব, আরও যারা যারা ছিলেন, তার পরবর্তীতে যে জেনারেশনটা এলো তারা যে সময় কাজ করছেন, একটা সময় তো এরকম আসবে থিসিস লেখা হবে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে। সেই থিসিসে 1999 সাল থেকে মানে যতদিন মেগাস্টার কাজ করবেন একটা পিরিয়ড থাকবে যে যত রকমের রেকর্ড গড়ার যে কাণ্ডারি, সেই কাণ্ডারির নাম একটাই বাংলাদেশে, তিনি one and only megastar Shakib Khan. এটা এই মানুষটার নাম ছাড়া অসম্ভব। আমি বুক ঠুকে বলতে পারি, রায়হান রাফি মেগাস্টার শাকিব খানকে ছাড়া যে কোনো ছবি বানিয়ে ফেলুক। এই যে ইউনিভার্স উনি ক্রিয়েট করবেন ভেবেছেন, এরকম যদি হয় যে ইউনিভার্সে মেগাস্টার শাকিব খান হয়তো নেই, কারণ পরেরটাতে মেগাস্টার শাকিব খান থাকবেনই, তার হিন্ট তো পেয়েই গেছি আমরা, তাণ্ডব 2 এর আভাসই দিয়ে দেওয়া হয়েছে ছবির শেষে। কিন্তু ওনার ইউনিভার্স যদি চলমান চলতে থাকে আর মেগাস্টার শাকিব খানের ক্যারেক্টার বাদে যদি উনি কোনো ইউনিভার্স ক্রিয়েট করেন, তোমরা বক্স অফিস এফেক্টেই বুঝে যাবে ভাই, ডিফারেন্স হবে ভাই, অনেকটা ডিফারেন্স হবে। নো ডাউট রায়হান রাফি খুব ভালো একজন নির্মাতা, আর নো ডাউট মেহেদী হাসান হৃদয়ও খুব ভালো একজন নির্মাতা। তবে আমি দুজনের ক্ষেত্রেই এটা বলতে চাই, শাকিব খান ফ্যাক্টর, উনি ফ্যাক্টর, ডেফিনেটলি ফ্যাক্টর। এত যে মানুষ যাচ্ছে না, ওই মানুষটার নামের প্রতি এই অডিয়েন্সের বিশ্বাস জন্মে গেছে যে না, কার সিনেমা, শাকিব খানের ছবি, দেখতে যেতে হবে। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গতকাল ঘটে গেছে এরকম হল রিয়াকশন, মানে পাবলিকের উন্মাদনা, এরকম যদি কোনো ভিডিও তোমাদের কাছে থেকে থাকে পাঠাতে পারো আমাদেরকে, আমরা সেগুলো নিয়ে কথা বলতে পারি। আর আজকে ঈদের তৃতীয় দিন কারা কারা তাণ্ডব দেখতে যাচ্ছ সেটাও কমেন্ট করে জানাও, আর প্লিজ ফটো ভিডিও আমাদেরকে পাঠিও যদি তোমরা মনে করো। শেষ করলাম ভিডিওটা, তাহলে এখনের জন্যে টাটা।